রাধে রাধে বন্ধুরা, তোমাদের আজকের এই পর্বে ঘুরিয়ে দেখাবো বোটানিক্যাল গার্ডেনের full tour, বা অনেকে বি গার্ডেন নামেও চেনো, যার মধ্যে আছে প্রায় সতেরো হাজার রকমের গাছ, যার মধ্যে অন্যতম হয়েছে দুশো সত্তর বছর পুরনো এই বটবৃক্ষ। তাছাড়াও এবার থেকে তোমরা বোটানিক্যাল গার্ডেনে আসলে করতে পারো বোটিং সার্ভিস, যা এবার থেকে চালু হচ্ছে। তাই সাথে থেকে আর পুরো ভিডিওটা দেখো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করো। চলো শুরু করা যাক আজকের পর্ব। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। ঘড়ি কাটায় এখন ঠিক সাড়ে পাঁচটা বাজে, আর আমি উঠে গেছিলাম পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে ফুল এখন রেডি হয়ে গেছে, আর এখন আমি বেরোবো। আজকের কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের বলবো। চলো এখন আমাকে যে সর্বপ্রথম এখন বাস ধরতে হবে, আগে গেটটা খুলি। Hare Krishna. আমি যখন ঘুম থেকে উঠেছিলাম না, এতটা আলো ছিল না, এখন যতটা আলো হয়ে গেছে। যে এখন যাচ্ছি, পাশেই রয়েছে আমাদের বাস স্ট্যান্ড, ওইখানে যে বাসটা ধরতে হবে, আর আমাকে নামতে হবে হচ্ছে এক্সাইট মোড়ে। তারপর ওইখান থেকে তোমাদের কোথায় যাচ্ছি আর একজনের সাথে দেখা হবে, সমস্ত কিছু ফুল ট্যুর তোমাদের ওইখানেই বলবো। এখন সোজা চলো, কারণ দেরি হয়ে গেছে। আমাদের মেন গেট, আর এই গেট থেকে এখন বেরোতে হবে। Hare Krishna. অফিস থেকে বেরিয়ে একটুখানি সামনে আসলে এখানে মন্দির পড়বে, রাধা গোবিন্দ, গণেশ, তো মা কালী, সমস্ত কিছু এখানে শিবলিঙ্গ আছে। আর ঠিক এই রাস্তা থেকে এখন যাব। সকালবেলা বাস স্ট্যান্ডে এসে দেখি সকালবেলা যে প্রথম বাসটা ছিল সাড়ে পাঁচটা, সেটা অটোমেটিক বেরিয়ে চলে গেছে। এরপরে যে বাসটা আমার জন্য অপেক্ষা করছিল সেই বাসটা হচ্ছে সাড়ে সাতটায়। তার জন্য এত দেরি না করে একজন দাদু আমাকে বললো যে অটো করে চলে যেতে, যে আমাদের নামতে হবে সামনেই হয়েছে মেন রোডে, ওখান থেকে আমি বাস অ্যাভেলেবেল পেয়ে যাবো, যে বাসে করে আমি খুব ভালোভাবে চলে যেতে পারবো। এখন চলে এসেছি টালিগঞ্জের ট্রাম রুটের, মানে মোড়ে চলে এসেছি। আর এইখান থেকে আমি এখন বাস পেয়ে যাবো তাড়াতাড়ি যাওয়ার জন্য। জাস্ট এখানে দাঁড়িয়ে আছে। আর ওই সাইড হচ্ছে ট্রাম, যেটা বন্ধ হয়ে গেছে আমাদের ঐতিহাসিক। তখন এখানে দাঁড়িয়ে আছে সবাই বাসের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাস চলে আসলো, আর এই বাসটা কিন্তু শিয়ালদা হয়েই যাবে, আর আমাকে নামিয়ে দেবে পিজি হসপিটালের সামনে। সেইখানে আমার জন্য অপেক্ষা করেছে আমার এই যাত্রা আর একজন সঙ্গী। এখন বাসে করে এই সকালবেলার দৃশ্য দেখতে দেখতে আমি এগিয়ে চলেছি। এই মাত্র আমি নেমে গেলাম পিজি হসপিটালের সামনে। আর আজকের আমার এই যাত্রা আর একজন সঙ্গী হবে, সেটা হচ্ছে বাবাই দা। এই পিজি হসপিটাল এখানে আসবে বাইক নিয়ে, তারপর আমাদের যাত্রা শুরু হবে বাইকে। আর আজকের কোথায় যাচ্ছি? আজকের যাচ্ছি বি গার্ডেনে, যেখানে সব থেকে বড় বট গাছ আছে। আর ওইখানে আজকের অনেক কিছু উদ্বোধন হবে, সেটা হচ্ছে জলের মধ্যে বোটিং, আরো অনেক কিছু উদ্বোধন হবে, সেখানে ভাড়া কত, সমস্ত কিছু নিয়ে ফুল ট্যুর তোমাদের দেবো। জাস্ট এখন এখন যাচ্ছি, পিজি হসপিটাল সামনে আছে, ওইখানে যে দাঁড়াবো। আর এই হচ্ছে ফুটপাথ থেকে এখন হেঁটে যাচ্ছি। দেখো ভোরবেলায় তেমন গাড়ি ঘোড়ার কোনো চাপ নেই, কোনো গাড়ি টুড়ি নেই, জাস্ট এরকম ফ্রি। এখন প্রায় না সাতটা বাজে, আর আমাদের সাথে দেখা হয়ে গেছে বাবাইদার, এখানে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমার একটু ভুলের জন্য সব দেরি হয়ে গেছে। এখন চলো, তোমরা অনেকেই হয়তো বাবাই দাকে চেনো না, তাদের জন্য আমি বলে রাখি আমরা দুজন কিন্তু একই কোম্পানিতে ডিউটি করি। যখন আমাদের কাজের চাপ কম থাকে বা ছুটি থাকে তখন কিন্তু আমরা এরকম ছোটোখাটো ট্যুর সকালবেলা বেরিয়ে ট্যুর দিই, কারণ আমাদের ডিউটি জয়েন করতে হয় দশটার সময়, আর দশটার মধ্যে আমরা ঢুকে যাই ডিউটিতে। এরকম কষ্ট করে দুজনে ভিডিও বানাই। তাই তোমাদের একটা কথাই বলবো, যারা নতুন আছে অবশ্যই একটু পাশে থেকে সাবস্ক্রাইব করো। আর আজকের কিন্তু আমি ফার্স্ট টাইম বাইকে করে রবীন্দ্র সেতুর উপর থেকে তোমাদের নিয়ে যাব, আর সেইখানকার ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো যে কত দুর্দান্ত ভিউ লাগে এই বাইকে করে রবীন্দ্র সেতুর উপর থেকে যখন আমি যাব।
কিছু কথা থেকে যায়, ব্যথা দাগ রেখে যায়।
এখন আমরা যাচ্ছি নবান্নর পাশ দিয়ে। হ্যাঁ, ওইখানে আমাদের দিদি বসে, ওই যে নবান্ন চোদ্দ তলায়, চোদ্দ তলায় আমাদের দিদি বসে। ঘড়ির কাঁটায় প্রায় এখন সাতটা বাজে। এখন আমরা পৌঁছে গেছি আশ্চর্য জগদীশচন্দ্র বসুর ভারতীয় উদ্ভিদ উদ্যানে। এখন ভিতরে কিন্তু মর্নিং ওয়াক চলছে, আর এই মর্নিং ওয়াকের টাইম কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু পুশ করে দেখে নিও। পাশেই কিন্তু রয়েছে ভিজিটিং টাইম, যেটাও তোমরা একটু পুশ করে দেখে নিও। এবার তোমাদের বলি তোমরা এই ভি গার্ডেন আসবে কিভাবে। দেখো, নিউটন থেকে হাওড়া থেকে সব জায়গা থেকে বাস কিন্তু অ্যাভেলেবল এই গার্ডেনের পাশ থেকেই যায়, যে বাসে করে তোমরা খুব সহজেই চলে আসতে পারবে এই গার্ডেনে। আর যারা বাইক বা সাইকেল নিয়ে আসছো তাদের ক্ষেত্রে একটু বলি যে দু নম্বর গেট ফেলে একটু সামনে যদি যাও দেখবে এই দাদার গ্যারেজ আছে, এইখানে তোমরা সাইকেল বাইক সমস্ত কিছু কিন্তু রাখতে পারবে। এখানে কিন্তু কোনো পার্কিং নেই এই দাদার গ্যারেজটা ছাড়া, এই দু নম্বর গেটের কাছে। সামনেই রয়েছে দু নম্বর গেট, আর দু নম্বর গেট ফেলে একটু সামনে আসলেই তোমরা পেয়ে যাবে বাইক বা যদি সাইকেল নিয়ে আসো এখানে জমা রাখতে পারবে। এই যে দু নম্বর গেট। টিকিট কেটে ভিতরে প্রবেশ করার সময় তোমরা অবশ্যই বোর্ডটা দেখে নেবে যে ভিতরে কি কি নিয়ে যাওয়া নিষেধ। তারপর তোমরা কোনো যদি ব্যাগ বা প্লাস্টিকের কোনো কিছু থাকে তাই এই রুমেই রাখতে পারো। ভিতরে প্রবেশ করার সময় কিন্তু তোমাদের কোনো প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের কোনো ব্যাগ কিছুই কিন্তু নিয়ে যেতে পারবে না, সমস্ত কিছু নিষেধ। তাই ভিতরে প্রবেশ করে তোমরা অবশ্যই এই বোর্ডটা একবার দেখে নেবে। এই ম্যাপ দেখলে তোমরা অনেক সহজেই ভিতরটা ঘুরতে পারবে। এখন চারি সাইডটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক পুরনো পুরনো গাছ আছে, অনেক পাখি আছে, অনেক কিছু আছে, তোমাদের সেটাই দেখাবো। আজকে যেই জন্য আমরা এই বোটানিক্যাল গার্ডেনে এসেছি সেটা হয়েছে এখানে কিং লেক বলে একটা জায়গা আছে, সেখানে আজকের থেকে চালু হবে বোটিং সার্ভিস। এছাড়াও তোমরা এই বোটানিক্যাল গার্ডেনে আসলে দেখতে পারবে এই ফুল বাগানটা, যা এই শীতকালে একটা অসাধারণ রূপ নেয়। তাছাড়াও এই ফুল বাগানের মধ্যে অনেক জায়গায় বেঞ্চি আছে, যেখানে তোমরা বসে একটু গল্প করতে পারবে। দু সাইডে রাস্তার পাশে গাছের এই সারি সারি মেলবন্ধন যা তোমাকে মুক্ত করে তুলবে। সূর্যের আলো গাছের ফাঁকা থেকে তোমাকে যখন স্পর্শ করবে তখন প্রায় অসাধারণ লাগবে। চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, কাঠবিড়ালির লাফালাফি তোমাকে একদম একটা অন্য জায়গায় নিয়ে যাবে। না আছে এখানে কোনো সিগারেট বিড়ির ধোয়া, না আছে এখানে কোনো ঝগড়া ঝাঁটি, শুধু মনে একটু শান্তি চাইলে একদিন এসে ঘুরে যেতে পারো এখানে।
আজকাল মানুষ যেভাবে গাছপালা কেটে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, একটা দিন আসবে পিঠে অক্সিজেনের ওই ব্যাগগুলো নিয়ে ঘুরতে হবে তোমাকে এরকম লাগিয়ে। তারপর এরকম কোনো গার্ডেনে এসে তোমাদের এরকম গাছপালা দেখতে হবে যে কি কি গাছ ছিল, ও অক্সিজেন লাগিয়ে তোমাদের দেখতে হবে। তাই আমি সবার ক্ষেত্রে আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা ভিডিও দেখো, সবাইকে বলবো যে গাছ যদি কেউ একটা কাটো কোনো দরকারে, একটার জায়গায় সেখানে পাঁচটা গাছ লাগাও, কারণ একটা গাছ আমাদের প্রকৃতির অনেক উপকার করে। অ্যাকচুয়ালি গাছ ছাড়া, ঠিক আছে, আমরা কিন্তু বেঁচে থাকতে পারবো না এই পৃথিবীতে, সব কিছু প্রায় শেষ হয়ে যাবে। তাই এই গাছপালা যেরকম জীব জন্তু পশু পাখি সবার কিন্তু এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে, আর সবার কিন্তু এই পৃথিবীতে একটা ভারসাম্যের উপর নির্ভর করে, সবার দরকার এই পৃথিবীতে। তাই বলে আমাদের সব কিছুই আগলে রাখা দরকার। এবার আসুন এই গার্ডেনের ইতিহাস সম্পর্কে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। সতেরোশো অষ্টআশি সালে রবার্ট কিট হাওড়া শিবপুরে হুগলি নদীর তীরে এই উদ্যানটি প্রতিষ্ঠান করে, যা এখন আমাদের মাঝে আশ্চর্য জগদীশচন্দ্র বসু ভারতীয় উদ্ভিদ উদ্যান নামে পরিচিত বা অনেকের মাঝে বোটানিক্যাল গার্ডেন নামেও পরিচিত রয়েছে। কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে এই গার্ডেনের নাম ছিল ক্যালকাটা রয়্যাল বোটানিক্যাল গার্ডেন, এই নামেই প্রচলিত ছিল। এই গার্ডেন দুশো তিয়াত্তর একর জমির উপরে বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে এক হাজার চারশো প্রজাতির সতেরো হাজার গাছ রয়েছে, যার মধ্যে অন্যতম দুশো সত্তর বছর পুরনো বটবৃক্ষ রয়েছে। প্রায় তিনশো তিরিশ মিটার জায়গা জুড়ে এই বটবৃক্ষ রয়েছে, আর যা দেখতে মানুষ দূর দূরান্ত থেকে এই বোটানিক্যাল গার্ডেনে ভিড় জমায়। এরপর কৃষিকার্য বাড়ানোর জন্য রবার্ট কিট বাগানে দারচিনি, তামাক, চা এবং কফির উৎপাদন করে, যার মধ্যে চা ছিল একটি উচ্চ পণ্যযুক্ত উদ্ভিদ, যা ইউরোপীয় বাজারে একটি অপূরণীয় পণ্য। ভারতীয় আদিবাসীরা এই চা গাছগুলি প্রচুর পরিমাণে উৎপাদন করতে অসক্ষম হয়, যার ফলে চীনা দেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী এবং চা গাছগুলি অপহরণ করে এই কলকাতার এই উদ্যানে নিয়ে আসা হয়। এমনকি এই চা উৎপাদনের জন্য আসাম ও উটির থেকেও জনগণ বলপূর্বকভাবে এই কলকাতায় নিয়ে আসা হয় চা উৎপাদনের জন্য। এই হয়েছে ছোট গঙ্গা, আর এই হয়েছে চতুর্থ আমাদের হুগলি সেতু। নিচ থেকে নৌকোটুকু নিয়ে চলে যেতে পারবে। আর জাস্ট এই নিচেই দেখতে পাচ্ছ পদ্ম ফুল আছে। আর এটা একটু মজা করার জন্য তোমাদের বললাম, ব্রিজটা খুব সুন্দর।
দেখতে পাচ্ছ? আর এই পাশেই রয়েছে তোমাদের বাথরুম, যাদের বাথরুম করবে ছেলে মেয়ে দুটোই আছে, ঠিক আছে।
এবার তোমাদের বলি এই বোটানিক্যাল গার্ডেনের সব থেকে আকর্ষণীয়ময় বটবৃক্ষের কথা, যা দেখতে মানুষ দূর দূরান্ত থেকে ভিড় জমায় এই বোটানিক্যাল গার্ডেনে, যা প্রায় দুশো সত্তর বছর পুরনো আর তিনশো তিরিশ মিটার জায়গা জুড়ে রয়েছে। ধরতে পারো দেড় একর জায়গা জুড়ে এই বটবৃক্ষটি বিস্তার করে রয়েছে, যা প্রায় এতটাই বড় যে এর মূল কোথায় সেটা তোমরা খুঁজে পাবে না। এর চারিদিকে এত মূল ছড়িয়ে গেছে যে তার প্রধান মূল আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি আর খুঁজে পাবেও না। ভারতবর্ষের সব থেকে বড় বটগাছ হয়েছে এই বোটানিক্যাল গার্ডেনের এই বটবৃক্ষ, যা দেখতে মানুষ এখন পর্যন্ত ভিড় জমায় এই বোটানিক্যাল গার্ডেনে। আর এই ডালপালা প্রায় দেড় একর জায়গা জুড়ে ছড়িয়ে বিস্তারিত হয়ে রয়েছে। আর এখন যে নতুন মূলগুলো নামছে সেইগুলোই কর্মীরা ভালো করে মাটিতে রোপণ করে দিচ্ছে, যেইগুলো ভালো করে জানি বড় হতে পারে।
যে উদ্বোধনটা আমরা দেখতে এসেছি সেটা হচ্ছে এই বটগাছের পাশেই রয়েছে বোটিং। এই বোটিংটা আজকের উদ্বোধন হওয়ার কথা আছে। পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখন তোমাদের বলবো টিকিট কাউন্টারে যারা ইন্ডিয়ান আছে তাদের জন্য পার পার্সন পঞ্চাশ টাকা করে এখানে দেওয়া আছে। যারা ফরেনার বিদেশি তাদের জন্য পার পার্সন দুশো টাকা, থার্টি মানে তিরিশ মিনিটের জন্য। হ্যাঁ আছে এই। আর এই হচ্ছে টিকিট কাউন্টার যেটা আজকে চালু হওয়ার কথা আছে। এই বোটিংটা দেখানোর জন্য তোমাদের আজকে এসেছি, কারণ এই বোটিংটাই এইখানে আজকের উদ্বোধন হওয়ার কথা ছিল। এর আগের দিন ঝড় বৃষ্টির জন্য উদ্বোধন হয়নি, কিন্তু আজকের কথা ছিল। এখানে চারটে বোট আছে। এই হয়েছে বোটিং, এটা হয়েছে হ্যান্ডেল, যেখান থেকে তোমরা দিক নির্দিষ্ট করতে পারবে। আর পাশে হয়েছে পেট্রোল, সাইকেলের মতন পেট্রোল করে এগুলো কিন্তু চলে, দুজন করে তোমরা বসতে পারবে। আর জাস্ট এইখানে রাখা আছে চারটে, আরও বাড়ানোর কথা আছে। আর এই যে একটা আছে হলুদ আছে, আর একটা এখানে আছে নীল। এই যে বোটিং। যাক, এই ছিল এই ভি গার্ডেনের ট্যুর, তোমাদের এই দেখিয়ে দিলাম সাড়ে পাঁচটার সময়, মানে আমি উঠেছি পাঁচটার সময়, এইখানে আসবো বলে আমার রাতে ঘুমও হয়নি ঠিক করে, সত্যি কথা তোমাদের বললাম। যাই হোক, একটা ভিডিও বানাতে তোমরা দেখো যে কতটা কষ্ট হয়, এরপর যে আমাকে ডিউটি জয়েন করতে হবে। তাই তোমাদের একটা কথাই বলবো, যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম সুন্দরময় দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করবো। সবাই খুব ভালো থেকো, আর যদি পারো এখানে এসে একবার ঘুরে যেতে পারো, সেটা তোমার উপর নির্ভর করে। ঠিক আছে, tata, bye bye, Radhe Radhe, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।